আর আমাদের এখানে প্রচুর বাগান জানো বন্ধুরা। আজকের এই আমাদের বাড়ির লোকই দেওর হয়, এই উচ্ছে তুলে নিয়ে যাচ্ছে। উচ্ছের দামই একদমই খারাপ। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাই দেখতে থাকো, হ্যাঁ, কেউ ছেড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, খাবার দেওয়া হয়ে গেছে, জল এখনও দেওয়া হয়নি মুরগিদের। আর ওই দূরে দেখছো, ওই দূরে দাদা ওই লেয়ার হাঁটকাচ্ছে। আর এই দুটো এ পাশে একটা খুমনা আর এই সাইডে একটা। এই সাইডে আমার দুটো দুটো বুডিং হয়ে গেছে, সেই ধারের বুডিংয়ে এখন বাকি আছে। আর একটু জিরে বসে করতে হয় ওর জন্য, না তো প্রচুর গরম তো। দাদাভাই ওই ধারের বুডিংয়ে হয়ে গেছে, ওই ধারের বুডিংয়ে, ওই ধারে। হ্যাঁ, আর আমাদের এখানে প্রচুর বাগান জানো বন্ধুরা। আজকের এই আমাদের বাড়ির লোকই দেওর হয়, এই উচ্ছে তুলে নিয়ে যাচ্ছে। উচ্ছের দামই একদমই খারাপ। আমাদের এখানে চারিদিকে বাগান, টমেটো বাগান, উচ্ছে বাগান, কেউ কেউ শসা লাগিয়েছে, এরকমই চারিদিকে বাগান জানো বন্ধুরা। কিন্তু একদমই সবজি যে বিক্রি করতে যাচ্ছে তো একদমই দাম নেই। দশ টাকা বারো টাকা এরকমই বলছে সবজির দাম। আর এই দেখুন বন্ধুরা, আমাদের কত ছোট থেকে আমরা এদের মানুষ করেছি। আজকের এদের বয়স উনচল্লিশ দিন, চলে যাওয়ার দিন হয়ে এসেছে এদের। কত সুন্দর দেখতে লাগে দেখুন বন্ধুরা। এই যে। আর ও পাশে দেখুন বন্ধুরা, রাস্তার কাজ শুরু হয়ে গেছে। একবার বড় বড় খ ফেলেছিল, ফেলে চেলে টেলে দিয়ে রোলার হয়ে গেছে। আবার এই দাদা ভাইরা সব কাজ করছে। এই রাস্তাটা অনেক চওড়া হয়ে যাচ্ছে। আজকে সকাল সকাল ভিডিওটা করলাম। এই যে আর রাস্তা হচ্ছে তো, আর গাড়ি ঘোড়া যেতে আ আর আপনাদের দাদা ভাই এই ফার্মে কাজ করতে করতে কি করলো যে বলে মাছ ধরি বলে মাছ ধরতে ধরছিল, কিন্তু পুকুরে জল বেশি তো, এই পুকুরটায় জল অনেক তো, আর চারিদিকে পাইলেন মোটে মাছ পড়ছে না। তো দু চারটে ছোট ছোট মাছ পড়েছে জানো। আর এই রোলারটা, এই রোলার হবে, এই রোলার সবে স্টার্ট করেছে, এখন বাজে সাড়ে আটটা। এই রোলারটাই শুরু হয়ে গেছে, তার কাজ হচ্ছে। আর এই গাড়িগুলো যে যাতায়াতের বড় সমস্যা হচ্ছে জানো, এই ঠেলে ঠেলে সব দেখছো সব নিয়ে যাচ্ছে। গাড়ি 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 যেতে প্রচুর অসুবিধা। এই পাশে আর একটা টোটো আছে, এই ওই চলে গেল। আর এই রোলার শুরু হয়ে গেছে দেখুন, ভালো লাগে বেশ। ফার্মের কাছে তো, আর সব লোকজন দেখছে, কাজ করছে, খুব ভালো লাগে। দেখেছো একদম আমাদের এই ওই রাস্তা আর এই আমাদের ফার্ম, আর দু চার পা ফেললেই আমাদের ফার্ম। আর সেই দিন একটু ঝড় মতো হয়েছিল জানো, হতে। আর এই দেখো ফুল গাছগুলো সব শুয়ে পড়েছে, এই যে এই সব ফুল গাছগুলো এই সব শুয়ে পড়েছে। এগুলো ভালো করে এরকম করে ধরে সব এরকম ভালো করে সব তুলে বাঁধতে হবে জানো। এই দেখছো সব ফুল গাছগুলো এই সব ঝুলে পড়েছে, ফুলও ফুটেছে কয়টা, এই দেখো ফুলও ফুটেছে, সব ঝুলে পড়েছে, ধরে টেনে টেনে সব বাঁধতে হবে। আমি যাচ্ছি, আমার যেতে দেরি হয়েছে বলে। ওই দেখুন বন্ধুরা, দাদাভাই ওই আমার বুটিং আমার সাইডে লেয়ার হাত কাটা শুরু করে দিয়েছে। ভিডিও এই পর্যন্ত শেষ করছি। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো ওর জন্য রেখে দিচ্ছি। আর পুরো কাজ করে ঘেমে একেবারে একা করে, প্রচুর গরম তো, আর এই সব কাজ করলে প্রচুর গরম হয়। আর কারেন্টটাও নেই, সকাল থেকে যাচ্ছে আসছে, এই এই হচ্ছে।
রাখছি। আর ভিডিও ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট করবে, আর যেসব বন্ধু সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো। হ্যাঁ, রাখছি, নতুন নতুন ভিডিও আরও দেখতে পাবে।